প্রোগ্রামিংয়ের জন্য আমার ভালো লাগাটা বা প্রোগ্রামিংয়ের সাথে আমার নিজের কানেকশনটা কিন্তু প্রোগ্রামিংয়ের কারণে হয় নাই, বরং হচ্ছে বায়োলজি সাবজেক্টটা থেকে আমি দূরে থাকতে চাইছিলাম। এই বায়োলজিটাকে আমার মানে খুবই বিদঘুটে এখনও লাগে আর কি, হাড্ডি গুড্ডি এইটা সেটা কি আছে, কঠিন কঠিন নাম, এগুলো মনে রাখা তো মানে খুবই বিদঘুটে অবস্থা। এবং ছবি আঁকাটা, ছবি আঁকতে গেলে দেখা গেছে আমি হৃৎপিণ্ডের ছবি একদম চার কোনা হয়ে যেত আর কি, রেক্ট্যাঙ্গেলের মতো এরকম একটা অবস্থা হয়ে যেত। সেই জিনিসটা থেকে আমি দূরে থাকতে চাইছি। এই জন্য আমি এসএসসিতেও কিন্তু বায়োলজি আমার অপশনাল ছিল। ইন্টারমিডিয়েটে এসে বলছে যে না, এইটা আমার দ্বারা হবে না, এইটা বাদ, কি করা যেতে পারে কি করা যেতে পারে। সেখান থেকে আইসিটি আমাদের সময় হচ্ছে সাবজেক্ট অপশনাল হিসেবে নেওয়া যাইতো। সো আমি বায়োলজি বাদ দিয়ে আইসিটি নিছি। নেওয়ার কারণে আসলে প্রোগ্রামিংয়ের সাথে কিছুটা কানেকশন হয়েছে, কিন্তু রিলেশনটা ভিতর থেকে ফিলিংসটা ইন্টারমিডিয়েটে অতটা আমার জমে উঠে নাই। অনেকের করছে, আমাদের সাথে অনেকের খুব ভালো লাগতো, কিন্তু আমি করছি, কিন্তু কেন জানি কানেকশনটা আছে না, ইন্টার কানেকশনটা পুরোপুরি আসে নাই। এবং আমাদের খুব চমৎকার ল্যাব হইতো আর কি। ল্যাবটা এমনভাবে ছিল, আমাদের ছোটো একটা রুম ছিল, ল্যাবের ভিতরে দুইটা পিসি ছিল এবং সবসময় তালা মারা থাকতোই। এবং আমাদের স্যার যখন ল্যাবে যাবেন স্যার খুলতেন, এবং এটা সুন্দর করে স্যার নিজের দায়িত্বে বাসা থেকে দুইটা বেড কাভার ছিল, বেড কাভার দিয়ে হচ্ছে একদম মনিটর, মনিটর ছিল একদম ঢাউস সাইজের। আগের দিনে মনিটর তোমরা দেখছো কিনা, এরকম বড় সড়ো মনিটর, এগুলো ঢেকে রাখতো। এবং একটা মনিটর ছিল সাদা কালো আর কি। এবং প্রথম আমার মনে হয় ফার্স্ট ইয়ারে আমাদেরকে বসতেই দেয় নাই, স্যার নিজে খুলতো, দেখাইতো এটা এটা এভাবে কাজ করে, দেখছো ঠিক আছে গুড, ল্যাব শেষ। আমরা যে টাচ করবো, তখনকার আমলে কম্পিউটার এত বেশি ছিল না, বাসা বাড়িতে তো ডেফিনেটলি ছিল না। মানে হয়তো দেখা গেছে মানে শুধু কলেজে কিছু কিছু জায়গায়, তো ভালো ভালো কলেজে দুই একটাতে ছিল আর কি। তো এরকম করে করে আমরা চলে যেতাম আর কি। এবং আবার যাওয়ার পরে আবার সুন্দর করে হচ্ছে এরকম স্যারের একটা জিনিস ছিল, ওটা দিয়ে হচ্ছে ধুলাবালি আশেপাশে যদি থাকতো সুন্দর করে ঝেড়ে টেড়ে দিয়ে আমরা চলে যাইতাম। কিন্তু প্রোগ্রামিং তখন করছি, কিন্তু মানে ফিলিংসটা পাইনি। এবং ওখানে অনেক থিওরিটিক্যাল অনেক জিনিস ছিল, কোডিংয়েরও কিছু পার্ট ছিল, মানে কিন্তু ফিলিংসটা আসছে হচ্ছে যখন ভার্সিটি লাইফে হচ্ছে আমাদের সি প্রোগ্রামিং হয়। সি এর ক্ষেত্রে আমরা হচ্ছে টার্বো সি করি এবং সি এর জিনিসগুলো যখন করতে চাই, মানে মানে প্রথম জিনিসগুলো এগুলো এগুলো করতে করতে গিয়ে আমার আমার নিজের কাছে সবচেয়ে ভালো লাগাটা কাজ করছে যখন হচ্ছে একটা পিরামিড শেপ, ওই যে স্টারিক্স চিহ্ন যেটা আছে আর কি, বা তুমি কোনো একটা লেটার দিয়েও করতে পারো, কিন্তু পিরামিড শেপটা যখন করতে পারছি, এবং এরকম অনেকগুলো ছিল, এরকমভাবে তুমি ট্রায়াঙ্গেল করো, ওটা করো, ওইটা করেই হচ্ছে আমি সবচেয়ে বেশি মজা পাইছিলাম আর কি। এই জিনিসটা আমি মোস্ট প্রবাবলি হচ্ছে ইদার সম সিরিজের একটা সি এর বই ছিল, সাধারণত আমাদের দুই আমাদের সময় দুই তিনটা বই ছিল, অফিসিয়াল বই ছিল হচ্ছে হারবার শিল্ডের বইটা, টিচ ইউরসেলফ সি, এটা এখনও অনেকে পড়ে, এখন হয়তো নিউ এডিশন আসলেও আসতে পারে সেইটা। এবং এক্সট্রা হিসেবে তখন লাইব্রেরি থেকে আরও কয়েকটা বই ছিল, তার মধ্যে হচ্ছে আমাদের এই সম সিরিজের বই ছিল এবং আরও দু একটা বই ছিল আর কি। আর আনঅফিসিয়াল একটা বই অনেকের কাছে পাওয়া যেত, ওটাও আমার কাছে খুব ভালো লাগতো। এই বিশাল সাইজের বই কামরুজ্জামান নিটনের সি প্রোগ্রামিং এর একটা বই আর কি। মানে এটা এখনও মেবি থাকতে পারে, মানে ওইটা হচ্ছে আমাদের আমলে হচ্ছে একদম গো টু বই আর কি। তো এই বইগুলো দিয়ে করে করে আমার প্রোগ্রামিং এর সাথে তখন নিজে যখন করা প্র্যাকটিস করা শুরু করছি, তখন কিন্তু খুব কানেকশনটা ফিল করছি। সেখনকার আমলে আমরা কিন্তু টার্বো সি করতাম, এখনকার সি বা আইডি গুলো তখন অ্যাভেলেবল ছিল না আর কি। এবং তখন আমি খুব মানে এনজয় করতাম। এনজয় করতে করতে কি আমার সবসময় একটা চ্যালেঞ্জ থাকতো। আমরা কয়েকজন ছিলাম, আমরা খুব সিরিয়াসলি করতাম। আমি আমার আর কয়েকটা ফ্রেন্ড হচ্ছে এরা খুবই মানে কম্পিটিটিভ হয়ে গেছিলাম আর কি। এবং কম্পিটিশনের মাত্রাটা কীরকম ছিল, সেটা ছিল যে আমাদের যখন হচ্ছে এই ল্যাবের যখন হচ্ছে মিড হয় বা ফাইনাল হয়, অথবা মাঝে মধ্যে আমাদের কুইজ হইতো এক সপ্তাহ পর পর আর কি। কুইজে যে দুইটা বা তিনটা প্রবলেম দিবে আর কি, এরকম দুই তিনটা প্রবলেম দিত, বেশি দিত না। ওই তিনটা প্রবলেম করে কে সবার আগে বেরোতে পারছে আর কি, সেটা ছিল সেই রকম গর্বের একটা বিষয় আর কি। মানে হয়তো আমাদের এক ঘন্টার ল্যাবের কুইজ হবে, আমরা হয়তো বিশ পঁচিশ মিনিট বা পনেরো বিশ মিনিটের মধ্যে একটা করছি, হয় টিচারকে দেখাই দিলাম, টিচার ঠিক আছে হয়ে গেছে, শেষ, চলে আসো আর কি। ওই জায়গাটা হচ্ছে একটা মানে প্রোগ্রামিং করে একটা প্রাউড মোমেন্ট ছিল আর কি। এবং ওইখান থেকে আসলে ভালো লাগাটা স্টার্ট হয়েছে। সো তোমারও প্রোগ্রামিং এর সাথে তোমার পরিচয়, ভালো লাগা অথবা প্রোগ্রামিং রিলেটেড খারাপ লাগাও থাকতে পারে কোনো একটা কারণে, হয়তো মানে কোনো একটা ব্যাড সিচুয়েশন হয়ে গেছে, সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারো আর কি। হয়তো এই ভিডিও রেকর্ড করে করতে পারো, অথবা তুমি লিখিত আকারেও করতে পারো যে প্রোগ্রামিং সম্পর্কে তোমার ভালো লাগা কানেকশনটা কোথায় হয়েছে, অথবা তোমার যদি কোনো একটা খুবই হরর কাহিনী থাকে সেটাও বলতে পারো আর কি। আহ ষোলো তারিখের মধ্যে যারা শেয়ার করে ফেলবা, সেখান থেকে আমরা বাছাই করে বেশ কয়েকজনকে স্পেশাল প্রাইজও আমরা দিয়ে দিব। সো তোমাদের ভালো লাগা বা প্রোগ্রামিং এর জার্নি ভিডিও করে লিখিত আকারে যেভাবে পারো শেয়ার করে ফেলো। All the best.